বন্ধুরা, আজকের আমার রেসিপি হচ্ছে এই শীতের মরশুমে একদম গরম গরম কাঁচকলার টিকিয়া রেসিপি। এইভাবে যদি টিকিয়া বানানো যায় কাঁচকলার, তাহলে খেয়ে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা কাঁচকলার টিকিয়া, মনে হবে যেন মাংসের থেকে কিন্তু কম নয়। তো আশা করছি আজকের এই টিকিয়া রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এখানে আমি পাঁচ পিসের মতো কাঁচা কলা নিয়ে নিয়েছি, আর আমি এখানে আট পিসের মতো এখানে আমি মাঝারি সাইজের আলু নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কলাগুলো মানে দুই দিকের মুখ আর পিছনটা আমি একেবারে কাঁচকলা ভালোভাবে কেটে বেছে নিয়ে একেবারে ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এটাকে তাড়াতাড়ি সিদ্ধ করার জন্যে আমার সময়টাও কম লাগবে এবং খুব তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আমি এটাকে প্রেশার কুকারে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু কড়াইতে দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। তো এখানে আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম সিদ্ধটা হওয়ার জন্যে পারফেক্ট। এবার আমি প্রেশার কুকারে আমি ঢাকনাটা চাপা দিয়ে গ্যাসেতে দিয়ে আমি এখানে দুটো সিটে মেরে এখানে আমি সিদ্ধ করে নিলাম।
বল বল দুদিনের জন্য একটু চাল দাও, বলে একদম ফুরিয়ে গেছে।
তো এদিকে দেখতে পাচ্ছেন কাঁচকলা আলুটা পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর যে এক্সট্রা জল আমি এরকম চুবড়িতে জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে খোসাগুলো আমি খুব ভালোভাবে কাঁচকলা আর আলুগুলো খোসাগুলো ছাড়িয়ে নেব।
দেখো না কিরম করে খ্যাঁক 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 খ্যাঁক, ভালো লাগে না।
তো বন্ধুরা, আমার ভিডিও যে যেখান থেকে পাচ্ছেন দেখছেন দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের রেসিপিটি দেখার জন্যে। আর যারা আমার চ্যানেলে নতুন, তোমাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এবারে ভালোভাবে ছাড়ানো হয়ে যাওয়ার পরে আমি গরম গরম অবস্থাতে এটাকে ভর্তা করে নেব, নয়তো কলাগুলো কিন্তু ঠান্ডা হলে কিন্তু খুবই শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আমার মানে ভর্তা করতে অসুবিধা হবে। সেই জন্য খুব গরম গরম একদম পুরোপুরি ভর্তাটা করে নিয়েছি। এবারে সুবিধার্থে মাখানোর সুবিধার্থে একটা আমি কড়াইতে মা ভর্তাগুলো পুরোপুরি দিয়ে দিলাম। এবার আমি কাঁচকলাতে ভর্তাতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম এক চামচের মতো হলুদ গুঁড়া আর হাফ স্পুন করে এখানে জিরা গুঁড়া আর গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে ঝাল লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম এক চামচের মতো, এক চামচের মতো এখানে গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম।
কি বলে?
দেওয়ার পরে সব উপকরণ দেওয়ার পরে ভালোভাবে মিক্সড করে নেব। যেন ভর্তাটা খুব ভালোভাবে করতে হবে যেন কোনো দলা না পাকিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আমার পুরোপুরিটা ভালোভাবে ভর্তা করা হয়ে গেছে। আর আমি আগে থেকে এখানে আমি চারটে বড় সাইজের পেঁয়াজ হালকা করে আমি তেলেতে ভেজে রেখেছিলাম আর তিনটে শুকনো লঙ্কা। তো এবারে ভালোভাবে শুকনো লঙ্কাটাকে আর পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজও দিতে পারেন, তবে আমি একটু ভেজে দিয়েছি হালকা করে, খুব একটা বেশি ফ্রাই করিনি, একদম হালকা করে দেওয়ার পরে মিক্সড করে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে যদি কর্নফ্লাওয়ার যদি না থাকে বাসাতে হাতের কাছে, তখন আপনারা চালের গুঁড়া দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে সব পুরোপুরি দেওয়ার পরে আমি হাত দিয়ে আরও ভালোভাবে পুরো মিক্সড করে নেব।
মিক্স করা হয়ে গেছে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে সেট হওয়ার জন্যে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। তো এবারে হাতের সাহায্যে আমি গোল গোল আকারে করে আমি এইভাবে শেপ করে নেব, যে আপনাদের পছন্দ মতো আপনারা শেপটা করে নিয়ে নেবেন। তো আমি এখানে গোলটাই বানিয়েছি, চপ আকারে এই শেপটা করে নিয়েছি। এইভাবে বাকিগুলো সেম প্রসেসে একই পদ্ধতিতে আমি বাকিগুলো বানিয়ে নেব। তো এখানে আমার পুরোপুরি বানানো হয়ে গেছে। এবার আমার ভাজা করার পালা। এবার আমি কড়াইতে পরিমাণ মতো এখানে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা পুরোপুরি ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে কাঁচকলার টিকিয়াগুলো এক এক করে ভাজতে ভেজে নেব। যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ না ভেজে নেব। তো বন্ধুরা, আজকের আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আর লাইক করবেন, প্রয়োজনে কিন্তু শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো দেখতে পাচ্ছেন একদম লাল হয়ে গিয়েছে। এপিট ওপিট দুপিটই ভালোভাবে নেড়ে চেড়ে একদম লাল করে নেব। এইভাবে যদি মানে রেসিপিটা বানানো যায় টিকিয়া মাংসের থেকে কিন্তু কম নয়, গরম ভাতের সাথে তো কোনো কথাই হবে না। তো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর চলে এসেছে। এবার আমি গরম গরম পরিবেশন করব। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে বন্ধুরা। তো বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর মুচমুচে আর লোভনীয় হয়েছে, যা বলে বোঝাতে পারবো না। এই পর্যন্ত, খোদা হাফেজ।